লা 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 লা, ওর ছোঁয়াতে সময় আদর, জীবন হলো ধন্য। ওর ভালোর জন্য, ওর ভালোর জন্য, ওর ভালোর জন্য। যা কিছু সব মায়ার বাঁধন ওর ভালোর জন্য।
ওর ভালোর জন্য।
আপনার মতো আমরা ওর ভালো চাই, তাই ওর ভালোর জন্য বসুন্ধরা ডায়াপ্যান্ট এখন আরও উন্নত। এর আর্গোনমিক শেপ এবং সুগঠিত লেগ কাফ আরও বেশি লিকেজ প্রতিরোধক, ব্রিদেবল ফ্যাব্রিক রাখে র্যাশ মুক্ত, hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি। বসুন্ধরা ডায়াপ্যান্ট, ওর ভালোর জন্য।